ঠাকুরঘাট পক্ষ থেকে
ওয়াজও তো শুরু হয়নি, পাগলা গেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভালো আছেন? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর দয়ার মেহেরবানিতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি প্রোগ্রামটা সোনার মদিনাতে যখন ছিলাম, মদিনাতে থাকা অবস্থায় জনাব মোহাম্মদ মতিউর রহমান সাহেবের সাথে আমি ভিডিও কনফারেন্সে কথা বলে তারপর আমি শিওর হয়ে ডেটটা আমি দেই। তো আপনারা মাশাআল্লাহ অনেকে এসেছেন, আর ঠাকুরগাঁর মানুষ আমার সেই সূচনা লগ্ন থেকেই মহাব্বতের মানুষ। যখন বাংলাদেশে কেউ আমাকে চিনত না, তখন ঠাকুরগাঁর মানুষ আমাকে চিনার জন্য, কোরআনের আলোচনা শোনার জন্য দাওয়াত দিয়ে নিয়ে আসতেন। এখন বিধি ব্যস্ততার কারণে আমি কম আসতে পারি। তো আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো বিনয়ের সহিত, বয়ান শোনার সময় আপনারা একেবারে মন মস্তিষ্ক ফ্রেশ নিয়ে বসবেন, কোনো পক্ষ বিপক্ষ চিন্তাধারা নিয়ে এখানে বসবেন না। আরেকটা কথা, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম অশান্তির ধর্ম নয়। এই ইসলামকে আমরা সহজভাবে বোঝার চেষ্টা করব, আর সহজভাবে বোঝানোর জন্যই আল্লাহ বলেছেন ইয়াসিরু ওয়ালা তুআসসিরু। আমাদের জেলা পরিষদের মান্যবর চেয়ারম্যান মহোদয় তিনি একটা কথা বলছেন যদিও উনি আমাকে এটা আদেশ করছেন জনপ্রতিনিধি হিসেবে সামাজিক অবক্ষয় রোধকরণের লক্ষ্যে। আমাকে এভাবে কেউ বলে না বা আমিও এভাবে কোনো কাজ করি না, কিন্তু এটা ওনার নৈতিক দায়িত্ব, এটা ওনার দায়িত্ব আমাদেরকে বলা, যাতে আমরা ওদের ভবিষ্যতে অ্যালার্ট হইতে পারি, সচেতনতার সাথে নিজ নিজ দায়িত্বগুলো পালন করতে পারি। তো Islam complete code of life, Islam পরিপূর্ণ জীবন বিধান, জীবন ব্যবস্থা। এটা আপনি সহজে বুঝতে পারেন। ইসলাম হলো ফুল নাকি হাফ? আমাদের তাকান, ফুল না হাফ? আবার বলেন, আর একবার কন, ফুল। এখন কেউ যদি এটাকে কাটছাট করতে চায়, এটাকে আমরা মেনে নেব? জোরে বলেন, মেনে নেব? আমাদের এক ভাই তার বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে খরচ করছে, তো সমস্যা কোথায়? এখানে যায় ফতুয়া দেওয়া দরকার কি? কথা বলেন। এক ভাই নবীর মহব্বতে দাঁড়ায় ক্যাম্প করছে। এ ভাই, ভাইজান আপনি একটু সরিয়ে দাঁড়ান তো। এক ভাই ক্যাম্প করছেন, এখানে যায় হট্টগোল বাঁধার দরকার কি? আবার কিছু ভাই ওনারা বসে বসে মিলাদ করতেছে, সমস্যা কোথায়? কথা বলেন। এক ভাই আমার মতন সোকা টুপি মাথার দিছে, আর এক ভাই বাটির মতন গুল টুপি মাথার দিছে, আমি লুঙ্গি পরি উঠছি। আর এটা সারা বাংলাদেশের মানুষ জানে, রংপুরি ভাষায় বলে আব্দুল খালেক শরীয়তপুরি লুঙ্গি পরা মহিষ। মানে যারা যায় বিদেশ গেল, ইউরোপে যাক আর যেখানে যায়, লুঙ্গি মোট থাকিবে। কথা বলে। আমার ভাই প্যান্ট পরছে, তো সমস্যা কোথায়? আজকে আমাদের মূল সমস্যা হইতেছে যে আমাদের চিন্তার মধ্যে পয়জন ঢুকে গেছে। আমরা আজকে আমাদের ইসলাম ধর্মটাকে চিন্তার মধ্যে নিয়ে আসছি। মানে চেহারা দেখি ফতুয়া দিয়ে দেয়, এত অমুক গুরু, এত অমুক গুরু, এত অমুক দালাল, এত অমুক করেছে, এত অমুক করেছে, নিজে যে কি করেছে ভাই তার কোনো খবর নাই। কথা বলেন। এই জন্য হয়তো এটা আমার জীবনের শেষ বয়ান হইতে পারে, আগামীকালকে আমি বেঁচে নাও থাকতে পারি। আমার প্রত্যেকটা কথা একটু বোঝার চেষ্টা করেন। আমরা সবাই চাই ওলি আল্লাহ হয়ে মৃত্যুবরণ করতে, ঠিক কিনা বলেন? জগতের সমস্ত অলিকুল শিরোমণি যারা ছিলেন সবাই বলেছেন, তিনটা জিনিস যদি কেউ হেফাজত করে আল্লাহ পাক তাকে মরার পূর্বে অলি বানায়া মরণ দান করে।
কয়টা জিনিস আবার বলেন, আর একবার, তিনটা। নাম্বার 1, চোখ। বলেন কি? চোখ। নাম্বার 1, চোখ হেফাজত করতে হবে। নাম্বার 2, মুখ, জবান, জবান হেফাজত করতে হবে। নাম্বার 3, চিন্তা হেফাজত করতে হবে। আমি কখনো কারো ব্যাপারে নেগেটিভ চিন্তা করব না, আমি খারাপ দৃশ্য দেখব না, আমি খারাপ কথা বলবো না। এই তিনটে জিনিস যদি আমরা হেফাজত করি, আমাদের ওলি বানাবে কে? আর একবার বলেন কে? আল্লাহ। আজকে আমরা আলোচকরা বহুত মুসিবতে আছি ভাই। আল্লাহর মেহেরবানি আমাকে এই মুসিবতের মধ্যে, ধরা ছোঁয়ার মধ্যে, অনেকে মনে করে যে আমার কোনো ঝামেলা টামেলা নাই, ঝামেলা আছে না নাই সেটা আমরা জানি, কিন্তু মনে রাখবেন, গাড়ির ড্রাইভার যে যে ডিপার্টমেন্টে ড্রাইভারি করে, এমন ভাবে গাড়ি চালাবেন রাস্তার জন্য ক্ষতি না হয়, প্যাসেঞ্জারের ক্ষতি যেন না হয়, গাড়ির যেন অ্যাক্সিডেন্ট না হয়। আপনি দেওয়ানি করিয়া হাঁকাও একজনে কাফের বলবেন, একজনে নাস্তিক বলবেন, একজনে ভণ্ড বলবেন, একজনে বেদাতি বলবেন, এগুলো আপনি আপনি আগে নিজের বিচার নিজে করবেন। আপনার একার কারণে সমাজকে আপনি ফেতনা ছড়াবেন না। কথা বলেন ঠিক কিনা? গাড়ি এমন ভাবে চালাবেন যেন গাড়ি সহি সালামতে থাকে, একটু দেরি হলেও যেন সঠিক টাইমে গন্তব্যস্থানে পৌঁছাতে পারে। কিন্তু আপনার পাতলামির কারণে, পাগলামির কারণে, ছাগলামির কারণে, চ্যাংরামোর কারণে, বাদলামোর কারণে আজকে গোটা ইসলামিক ডিপার্টমেন্টগুলো বদনামে রসাতলে পড়ে যাচ্ছে। যারা কথা বলার সাহস পাইতো না, তারা আজকে অস্ত্র সামনে ধরে আলেমদের সামনে, একমাত্র কিছু চুনোপুটি চ্যাংরাদের কারণে। কথা বলেন ঠিক কিনা? অতএব এই কাজগুলি এগুলো সবসময় সচেতন ভাবে করা দরকার। আর নাপিত চুল কাটবেন কেন? আপনি জুতা সেলাই করতে যান, ঠিক আছে? আপনি কাপড় কাটেন, দর্জির কাম করেন, আপনি ওটা নিয়ে থাকেন। আপনি কেন বিল্ডিং এর ইঞ্জিনিয়ারের ভুল ধরতে যান? কথা বলেন। অর্থাৎ যে যেটা জানে সেটা সেভাবে থাকেন, আর সমাজের মধ্যে ফেতনা ছড়াবেন না। হ্যাঁ, যদি কেউ বলে নবী মোহাম্মদকে নবী, শেষ নবী মানি না, আপনি সেক্ষেত্রে ফতুয়া দেন। হ্যাঁ, যদি কেউ বলে আল্লাহ তাআলা এক না, আল্লাহ আরো আছে, আপনি সেখানে ভেটু দেন। হ্যাঁ, কেউ যদি বলে মাগরিবের নামাজ 2 রাকাত, আপনি সেখানে ভেটু দেন। মাগরিবের ফরজ, আপনি এগুলো দেখেন। এই মূল বিষয়গুলো নিয়ে আর কোনো ঝগড়া নাই। ঝগড়া খালি ওমার বাপ মরছে, 40 খাওয়াইলো কেন, কোন হাদিসত আছে, এটা বেদাত, এটা বেদাত। ওয়াক ধরিয়া প্লাস দিয়ে খালি দাঁত তুলে দিবেন যে তোর দাঁত কয়টা দেখি।
আমার এক দাদা বলছিল, পাগলের ওষুধ হলো মায়ের, মায়ের উপর কোনো ওষুধ নাই। যারা এই ফেতনা করিবে, আমি আমার ভাইজানকে বলবো, ঠাকুরগাঁ জেলা যেহেতু আল্লাহ পাক আপনাকে একটা আসনে বসাইছে, আপনি একটু এগুলো চোখানো থাকবেন। এই খুঁটিনাটি যারা এই যে মনে করেন যে ফেতনা সৃষ্টি করবে, ধরি ধরি রংপুরি ভাষা বলে ডাঙ্গি পাশিয়া পিটুন দি খালি প্রশাসন হাতে তুলে দিবে, এমনি ফতুয়া বন্ধ হয়ে যাবে। কথা বলে না, ধরে কথা বলেন। মাইরের উপর কোনো ওষুধ নাই। আমরা বাঙালি মানুষ, এটা আমাদের গর্ব করা দরকার। গোটা পৃথিবীতে বাংলাদেশের মতন সভ্য মুসলমান আর কোন রাষ্ট্রে নাই। গোটা পৃথিবীতে ইসলামকে এত মহাব্বত করে, এত ভালোবাসে, এইভাবে কৃষ্টি কালচার তামাদ্দুন তারা টিকিয়ে রাখছে, এটা পৃথিবীতে অন্য কোন রাষ্ট্র নাই, অন্য কোন রাষ্ট্রে নাই। এত ওয়াজ মাহফিল কোন রাষ্ট্র হয় না। এখন গরমে যারা বাসে যারা, ফির তোমরা ওয়াজ করেছে, এটা বাংলাদেশে সম্ভব? আপনারা আমার কথা রাগ করতেছেন, বেজার হইতেছেন? বেজার হয়ে কোনো লাভ নাই ভাই। উচিত কথা বললে গাও একটু ঘাও লাগে। ইসলাম শান্তির ধর্ম। একজন আলিয়ার আলেম তিনি আমার ভাই, একজন কৌমির আলেম তিনি আমার ভাই, একজন পীরের মুরিদ তিনিও আমার ভাই। কথা বলেন, জোরা বলেন। আমরা সবাই ভাই ভাই, আমরা ফেতনা পছন্দ করি না, করব না। আল্লাহ পাক আমাদের সবাইকে শান্তির সমাজ প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন। আবার বলেন আমিন, আর একবার বলেন আমিন।